Good morning everyone, welcome back my channel aarjavi family. চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে। আর আজকে তো আমি বাড়িতেই আছি, আজকে হলো সোমবার। তো তোমাদের সাথে কি করছি না করছি, কতটা কি শেয়ার করতে পারছি অবশ্যই তোমরা সাথে থেকো, তাহলেই বুঝতে পারবে। তোমরা আশা করি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালো আছি। আর এখন সকালে জল টল খাওয়ার করে টোরে এখন হচ্ছে তোমার চা বসিয়েছি, চা খাবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
আজকে যেহেতু সোমবার, আজকে আমরা নিরামিষ খাই, তো ওইখানে তো আমি সেরকমভাবে করতে পারি না, কিন্তু বাড়িতে তো নিরামিষই খাওয়া হয়। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি। পরিষ্কার বলতে মানে ঘরের যা যাবতীয় মানে বাসন টাসন, মশলাপাতি যা কিছু ছিল সব পরিষ্কার টরিষ্কার করে ঘর দুয়ার মুছতে লেগেছি। ঘর দুয়ার মুছে তারপরে স্নান টান করে ফেলবো, তারপরে রান্না বসাবো। কারণ হচ্ছে স্নান না করে রান্না করি না, যেহেতু নিরামিষ খাই তো স্নান করে রান্না করাটাই আমাদের কাছে ভালো লাগে। তো এই যে দেখো এইদিকে আমি ঘর মুছছি, আর মাম্মাম কিন্তু তোমাদের মানে সত্যি কথা বলতে দাদার মায়ের সাথে মানে আমার শাশুড়ি মায়ের সাথে বেরু বেরু করতে গেছে। আর এইদিকে আমি হচ্ছে তোমার স্নান টান করে এসে রান্না বসিয়ে দিয়েছি। দেখো পটল ভাজা করছি, আর করছি হচ্ছে আলু বিনস ভাজা, আর তার সাথে রয়েছে পুঁই শাক কুমড়ার তরকারি। এদিকে রান্না করছি, আর এদিকে এই যে মাম্মামের দুষ্টুমি, খেলা খেলি, দুষ্টুমি তো চলছেই। সত্যি কথা বলতে তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো আমাদের বাড়িতে না একদম স্পেসটা কম, মানে আমাদের ঘরগুলো তো একদমই ছোট, তার জন্যই আর কি মাম্মামের একটু খেলাধুলার একটু অসুবিধাই হয়ে যাচ্ছে। তো বাবা এই যে বাজার থেকে একটু বাজার নিয়ে এলো, তো এই যে পুঁই মানে কুমড়ো ছিল কিন্তু পুঁই শাকটা ছিল না, তো সেটাই আনতে গেছিলো। তো এখন ওটা মা বেছে টেছে দিয়ে দেবে আর কি। তারপরে আমরা হচ্ছে রান্নাটা চাপিয়ে দেবো, ওদিকে মা বেছে দেবে আর আমি ফটাফট রান্নাটা চাপিয়ে দেবো। আবার আমার একখানে যাওয়ার আছে আজকে, তো ওইখানে যাব ভাবছি, দেখি কতদূর কী হয়। তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নিয়ে নিচ্ছি। আর ওদিকে মা হচ্ছে স্নান করে পুজো দেবে। তো এখন আপাতত মাম্মামকে নিয়ে খেলা করছে, আর ভাইও তার সাথে সাথে আছে। ওই যে দেখো মা ওদিকে সবজিটা কুটে দিচ্ছে, আর মাম্মাম কিন্তু মানে মাম্মামের হচ্ছে এইখানে বাড়িতে এসে ওর কাকাই হচ্ছে ওর চোখের তারা হয়ে গেছে, মানে ওর কাকাইকে এক মুহূর্ত আলাদা করতে চাইছে না। আর যেটা কিনা তোমাদের বাড়ি ওখানে থাকলে তোমাদের দাদার সাথে হয়, কিন্তু এখানে তোমাদের দাদার থেকেও বেশি হচ্ছে ওর কাকাইকেই লাগবে। তো যাই হোক এইভাবেই চলছে। দুদিন থেকে তো খুবই দুষ্টুমি চলছে। আর সত্যি কথা বলতে যেহেতু আমাদের বাড়িতে স্পেসটা কম বন্ধুরা, তাই আমি না তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাতে পারছি না। এবার যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখি আর কি কি শেয়ার করি, এটাই হলো মেন কথা, তাই না? কি করছি না করছি অবশ্যই ছোটোখাটো হোক আর বড় হোক, যেভাবেই হোক তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব।
এদিকে তো সব মা রেডি করছে আর মামাম উপরে উপরে কাজ করে দিচ্ছে, আর আমি ওদিকে রান্না বাড়া করাতেই ব্যস্ত। তারপরে যাই হোক ভাবলাম একটু নিজেকে দেখিয়ে দিই, তো এই যে দেখো স্নান টান সেরে কিন্তু আমি নিজেকেও দেখিয়ে দিলাম। তারপরে রান্না টান্না কমপ্লিট করে আমি রেডি হয়ে নিলাম। এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু গ্যাস অফিসে। গ্যাস অফিস মানে আমার হচ্ছে সরকারের, মানে মোদি সরকার যে গ্যাসগুলো দিচ্ছিল সরকারের থেকে, সেগুলো আমি অ্যাপ্লাই করেছিলাম অনেক দিন আগেই, এক বছর আগে, মাম্মাম হওয়ার আগেই। তো সেগুলো অ্যাপ্লাই করার পরে আমাকে ফোন করেছিল যে যাওয়ার জন্য, তো সেখানে একটু যাব, কী ডকুমেন্টস লাগে না লাগে সব কিছু শুনে আসতে। তো তার জন্যেই আর কি বেরিয়ে আসা। এই যে দেখো টোটোতে বসে আছি, আর এই যে চলেও এসেছি গ্যাস অফিসে। কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, বেশি কিছু করিনি। কারণ হচ্ছে যতই হোক বাইরে না মোবাইলটা একটু ধরতে আমার একটু ইতস্তত বোধই লাগে, কিন্তু যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, এটাই আর কি। তো যাই হোক এই যে দেখো আমি চলেই এসেছি, তো এখানে কথাবার্তা বলে তারপরে আমি আবার বাড়ির দিকে বেরিয়ে পড়েছি। এই যে দেখো তো বাড়ির দিকে চলে আসছি, কারণ ওখানে যা কাজ করার ছিল করে নিয়েছি, করে নেওয়ার পরে এখন বাড়ির দিকে চলে আসছি। তো সত্যি কথা বলতে যে মানে বাড়িতে এলে তোমরা হয়তো এটাই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, এরকমই হয়তো ভ্লগগুলো দেখতে পারো। কারণ হচ্ছে একদিন পর বা একদিন পর পরই আমরা আর কি এদিক ওদিক ঘুরতে যাব, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। কারণ রান্না বাড়া তার সাথে তো ছোটোখাটোভাবে যেভাবে রান্না বাড়া করি সেগুলো তো অবশ্যই শেয়ার করব, তো তোমরা অবশ্যই কিন্তু দেখবে, এটাই হলো মেন কথা। কি করছি না করছি বাড়িতে এসে তোমাদের সাথে সেগুলো অবশ্যই শেয়ার করব, তোমরাও দেখো, এটাই আর কিছু না। তো যাই হোক সন্ধ্যাবেলা একটু ভিডিও করার জন্য তোমার এই যে রেডি হয়ে নিয়েছিলাম। রেডি মানে সত্যি কথা বলতে আমি এখানে গেছিলাম, তো সেখান থেকে এসেই ভিডিও করছিলাম। তারপরে দুধ জাল দিলাম, দুধ জাল দেওয়ার পরে এই যে দুধটা বসিয়ে দিয়েছি, একটু চা বানিয়ে খা খেলাম। খাওয়ার পরে রাত্রেবেলা বানিয়েছি হচ্ছে পরোটা, মানে তেল পরোটা আর আলুর তরকারি। আজকে রাতে এটাই খাবো, যেহেতু নিরামিষ তো বেশি কিছু আর বানাবো না, এগুলোই খাবো। তো তোমাদের সাথে শর্টকাটভাবে ভিডিওটা করে নিয়েছি। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আর প্লিজ প্লিজ ভিডিওগুলো সবাই দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে বন্ধুরা? তোমাদের জন্য যতটা পারছি ভিডিও করার চেষ্টা করছি, যেহেতু আমাদের বাড়িতে একদমই স্পেস কম, তো অতটুকুর মধ্যেই চেষ্টা করছি সব কিছু তোমাদের সাথে মেনটেন করে ছাড়া। আর এই যে মাম্মাম তো বাড়িতে এসে খালি এর কোলে ওর কোলে ঘোরাঘুরি, ওর আর কি কি বলবো আর। এই যে দেখো বাবার সাথে ঘুরে এখন বেরিয়ে এলো, বেরিয়ে এসে হিসু করছে। তো যাই হোক ঠিক আছে, চলো টাটা সবাইকে।